আজকেও আসছি ডুয়ার্সে দ্বিতীয় দিন। হ্যাঁ, আমাদের আসলে সময় নেই, আগে ডুয়ার্সটা ঘুরে নি না বলো, তারপরে এসে। আজকে অনেক তাড়াতাড়ি আসছি, তাই বাচ্চাদের প্রোগ্রামটা দেখতে পারবো। চল বাচ্চাদের প্রোগ্রামটা দেখি। আজকে শুধু আমরা বোনরা আসছি, আরো বোন আছে, ওরা আসতে পারে নাই, বাস আমরা আমরা। আজকে বর অ্যালাউ না, হ্যাঁ হাজবেন্ডের কোনো চান্স নাই, আজকে শুধু আমরা।
প্রথম দিন বছরের আমরা আমরা স্বাধীন।
হ্যাঁ, নিউ ইয়ারের দিন, ও স্বাধীন। বাবা করে বুনুর হাতের আগে আগে।
এখানে এসে প্রোগ্রাম করছি। হ্যাঁ, এখানে নাচছি আমরা।
বাবা কি সুন্দর বাচ্চাদেরটা দেখা যাচ্ছে।
হ্যালো হ্যালো, সৃষ্টিলোক আবৃত্তি ক্লাসের পক্ষ থেকে সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। আজ আমরা মঞ্চে উপস্থাপন করব একটি দেশাত্মবোধক কবিতা কোলাজ, জন্মভূমি। যাদের লেখনীতে কবিতা কোলাজটি তৈরি করা হয়েছে তাঁরা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত, দ্বিজেন্দ্রলাল রায়।
সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ চূড়ায় তোমার ছায়া এসে। কোন বনেতে জানি ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। মধুর চেয়েও আছে মধুর সেই আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। সোনার মাটি ছোঁয়ায় হেসে
কানের দেখবি? কানের চল দেখি কানের।
ওই কানের সেটা দেখবো।
জন্মদিন বেশ, কোটি সন্তান যার তাকে উপচে আমার দেশ। কিসের দুঃখ কিসের দৈন্য কিসের লজ্জা?
দেখেন সে করতেছে, যা ভয় পায় না পপো। দেখো গেল গা। আরে বুনু আসতে হাট।
রে বাবা কি বলতে আংরে বাংরে টাংরে, তার মধ্যে এরকম মাইক।
100 টাকা কি?
দিদি ভাই এত মোটা শাখা নিয়ে বসছে।
হ্যাঁ ভাল লাগে তো মোটা শাখা পর,
হ্যাঁ দেখতে ভালো লাগে।
এগুলা দেখ সুন্দর লাগে।
তোড়ায় উঠবো না আমি, টুরে টুরে।
এইখানেও আরেকটা স্টেজ, ওই যে শিশু আর এটা, হ্যাঁ লোক সংস্কৃতি মঞ্চ।
এটা যে লোক
চল এখানেও গান হবে, চল গান দেখি। ওই পাপা
গো
দেখ কুকুরটা দেখ।
একটু গোজরাবতী গোজরা লোকি নিয়ে যাবে রে। চল কোন দিক
ও কোনটা
চালের গুঁড়োর জিলিপি।
রায়গা যাচ্ছে কে বাচ্চাটা? দেখ এটা বিক্রি করার জন্য রাখছে, তোরা বসে বসে কি করতেছিস? আবার বুনুও কে বসে বসে কেমন বাজে, কি অবস্থা। ও নাহলে কিন্তু কিনতে হবে না, বেশি চললে কিনতে হবে। আরে না রে, কালকে ভিড় ছিল। কি বড় বড় কানের
মালা মালা।
এখন আমরা
তোকে কাজ করার টাকা নেই, যেহেতু তোর কাছে টাকা নেই, তাই তোকে দিয়ে কাজ করাবো।
তন্দুরি চা খাবো, তন্দুরি চা।
দিছিল আজকে গ্লাসে দিচ্ছে কেন?
শেষ বোধ হয়। এখন খাবো আমরা চা। টি টাইম, সন্ধ্যা লাগিয়েছে টি টাইম।
সুন্দর দেখতে।
সব ঠাকুরের ড্রেস, তারপর গয়না। এই দেখে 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 টুপি। হ্যাঁ, চুড়ি।
কি সুন্দর। আচ্ছা, এটা একটু যে একটু কালি কালি কোকড়ানো কোকড়ানো, যে একটু বড় হয়, ছোট কপালে হয় না, বড় কপালে হয়।
হাতের মেহেন্দি 10 টাকা, সিঁদুর 10 টাকা, নেল পালিশ 10 টাকা, স্টোনের মালা 10 টাকা, ম্যাচ লাইট 10 টাকা, বাচ্চাদের চুড়ি 10 টাকা, চিরুনি 10 টাকা, চাবির রিং 10 টাকা, সেফটি পিন 10 টাকা, টুথব্রাশ 10 টাকা, রজনীগন্ধা গার্ডার 10 টাকা, এক পায়ের পায়েল 10 টাকা, সুতার রিং 10 টাকা, কানের টপ 10 টাকা, সুন্দর সুন্দর গার্ডার 10 টাকা, পায়ের গোড়ালি ঘষা 10 টাকা, টিপের পাতা 10 টাকা, ন্যাপথলিন 10 টাকা, চিরুনি 10 টাকা। দামাদামি করবেন না, এক দাম মাত্র 10 টাকায় বিভিন্ন রকম ইমিটেশন জুয়েলারি, যেমন বব ক্লিপ 10 টাকা, সোলজার ক্লিপ 10 টাকা, বেবি ক্লিপ 10 টাকা, সাইড ক্লিপ 10 টাকা, ব্যাক ক্লিপ 10 টাকা, খোপার কান 10 টাকা, কান পরিষ্কার করার ফ্রি শুধুমাত্র 10 টাকা।
এটা ভালো লাগতেছে। নে উল্টিকে বল।
এক পায়ে।
আমাকে না, বন্দুক মারা পারে না। আচ্ছা,
30 টাকা করে কয়টা করে?
10টা, ও 5টা করে, তুই 5টা কর।
একটা বেশি।
आता सनम नगमा तुझसे सुना फिर आज इधर आया हूँ मगर ये
দে এত টাকা। হুম।
আমি এইম করছি নিচেরটাই লাগে উপরেরটায়, আমি যে টাইম এইম করি না ওই টাইমও লাগতেছে, তার মানে আমি কানা, আমি কানা, আমি পারি না।
कहने मैं दीवाना खत्म बस आज ये बस
পারে না।
तेरी गलियों में।
অত্যন্ত নতুন পাঁশকুড়ার চপ অত্যন্ত যত্ন সহকারে নিরামিষভাবে বিশুদ্ধ মশলা দিয়ে আমাদের চপগুলি তৈরি করা হয়। আমাদের কাছে পাচ্ছেন মোচার চপ, কোমর নারকেলের চপ, কাশ্মীরি চপ, হিমসাগর চপ, আলুর চপ, সয়াবিনের চপ, কাশ্মীরি লঙ্কার চপ ইত্যাদি। তাই বলছি, চিন্তা ভাবনা না করে আমাদের মেদিনীপুরে সুখের নতুন পাঁশকুড়ার চপ সেন্টারে আসুন।
টেস্টি।
আপনি।
তো পাপা, আজকে আমাদের দ্বিতীয় দিন, মেলা ঘোরা কমপ্লিট।
চল পৌঁছে গেছে।
একদম ঠিক দিনে আসছি, দারুণ দিনে আসছি, তাই না? নিউ ইয়ারের দিন না, নিউ ইয়ারের দিন যথেষ্ট ভিড় আছে। আসলে এত বড় মেলা না, চারিদিকে ছড়ায় আছে লোকজন। বাবা টাটা, টাটা দিয়ে দাও। ব্লগ এখানে এন্ড, শেষ আজকের ব্লগ।